রাত পোহালেই ২১শে জুলাই কলকাতা ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসের অনুষ্ঠান। ইতিমধ্যে তৃণমূলের ২১শে জুলাইয়ের সভাকে ঐতিহাসিক সভায় পরিণত করার ডাক দিয়ে সারা রাজ্যের তৃণমূল নেতা ও কর্মীরা মাঠে ময়দানে অলিতে গলিতে নেমে প্রচার কর্মসূচি পালন করছেন। ঠিক একইভাবে কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেস ও INTTUC-র পক্ষ থেকে আমলাজোড়া অঞ্চলে বিভিন্ন জায়গায় ২১শে জুলাই শহীদ দিবসে ধর্মতলা চলো সমর্থনে শেষ মুহূর্তে মিছিল ও মিটিংয়ের প্রস্তুতি ছিল চোখে পড়ার মতো, যার কারণে তৃণমূল কর্মীদের কলকাতা যাওয়ার উচ্ছ্বাস লক্ষ্য করা গেছে বিভিন্ন মিটিং মিছিল থেকে। এর পাশাপাশি ১৯৯৩ সালে ২১শে জুলাই এই দিনটি একটি আবেগের দিন, শহীদদের প্রতি সম্মান জ্ঞাপনের দিন, শহীদ পরিবারের প্রতি সম্মান জানানোর দিন। তাই এবার কাঁকসা ব্লক INTTUC-র পক্ষ থেকে ২১শে জুলাইয়ের সভাকে সামনে রেখে অনেক কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। আর এই দিনটির দিকে সকল তৃণমূল কর্মীরা তাকিয়ে থাকেন। সভা থেকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন, ইতিমধ্যেই কর্মীদের যাওয়ার জন্য সব রকম প্রস্তুতির ব্যবস্থা প্রায় শেষের মুখে। প্রায় সব মিছিল মিটিংয়ে উপস্থিত ছিলেন দুর্গাপুর INTTUC-র কোর কমিটির সদস্য তথা কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেসের নেতা রাজেশ কোনার, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নবকুমার সামন্ত সহ অন্যান্য নেতৃবৃন্দ। রাজেশ কোনার জানান, ২১শে জুলাই কাঁকসা ব্লক থেকে ট্রেনে বাসে করে বহু মানুষ কলকাতার উদ্দেশ্যে আজ থেকে রওনা দেবেন। আমরা সব রকম ব্যবস্থা গ্রহণ করেছি যাতে কারো কোনো সমস্যা না হয়। এছাড়াও তিনি বলেন, কলকাতার নেত্রী বক্তব্য শুনে আগামী ২৬শে নির্বাচনের জন্য তৃণমূল কংগ্রেসের কর্মীরা বুথে বুথে কাজ করা শুরু করে দেবে।
বন্দ্যোপাধ্যায় কি তাদের পরিবারের কথা ভোলেনি? তাদের কথা ভোলেনি, তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছেন বন্ধু। এবং এটা আমরা সাড়ম্বরের সহিত এই দিন থেকে ঐতিহাসিক কালো দিবস হিসেবে আমরা পালন করি, শ্রদ্ধাঞ্জলি দিবস হিসেবে আমরা পালন করি কলকাতা ধর্মতলার বুকে। তাই 21শে জুলাই আমাদের কাছে একটা আবেগ, 21শে জুলাই আমাদের কাছে একটা উচ্ছ্বাস, 21শে জুলাই আমরা শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে থাকি আমরা। তাই আজকে আমরা যারা অঞ্চলে কাঁকসা ব্লকে আমরা শহীদ দিবসকে সামনে রেখে কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেস আয়োজিত এবং কাঁকসা ব্লক আইনটিউসি আয়োজিত বিভিন্ন শাখা সংগঠনের মাধ্যমে বিভিন্ন জায়গায় আমরা মিছিল মিটিং পথসভা করছি। বন্ধু, আমরা বিগত দুদিন আগে দেখেছি কাঁকসা ব্লকে সায়নী ঘোষ তৃণমূল যুব কংগ্রেসের পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী সায়নী ঘোষ এসে উপস্থিত হয়েছিলেন। পশ্চিম বর্ধমান তৃণমূল যুব কংগ্রেসের ডাকে যে মিছিল হয়েছিল সেই মিছিলে প্রমাণ করে দিয়েছে কাঁকসা ব্লকের মাটি দুর্জয় ঘাঁটি, কাঁকসা ব্লকের মাটি দুর্বৃত্তের মাটি। এই মাটিতে কোনো সিপিএম এর স্থান নেই, সিপিএম সাইনবোর্ড হয়ে গেছে। এই মাটিতে কোনো বিজেপির স্থান নেই। আগামী 26 সালে বিজেপির বিসর্জন হবে কাঁকসা ব্লকের মাটি থেকে, ঢাকের বদ্যি বেজে গেছে। সামনে মা দুর্গার আগমন, মা দুর্গা পুজোর পর আমরা কোমর বেঁধে প্রত্যেক জায়গায় বুথে বুথে লড়াইয়ের পর্ব শুরু করে দেব। আমরা 21 মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দেবে সেই বার্তাকে আমরা কলকাতা থেকে বহন করে নিয়ে এসে বুথে বুথে।